দেশে গণতন্ত্র প্রতিষ্ঠিত হোক, মানুষ ভোটের অধিকার ফিরে পাক, এগুলো যারা চায় না তারাই পরিকল্পিতভাবে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের বিরুদ্ধাচরণ করছে বলে জানিয়েছেন বিএনপির প্রচার সম্পাদক সুলতান সালাউদ্দিন টুকু। মানুষের অধিকার ফিরিয়ে দেওয়ার মধ্য দিয়েই এসব লোকের জবাব বিএনপি অতীতের মতো ভবিষ্যতেও অব্যাহত রাখবে বলে জানান বিএনপির কেন্দ্রীয় নেতা। এশিয়ান টেলিভিশনে দিয়ে একান্ত সাক্ষাৎকারে এসব কথা বলেন তিনি। মোশাররফ তালুকদারের ক্যামেরায় বিস্তারিত থাকছে প্রতিবেদনে।
সন্তানের জন্য বাপরে বারে ভালো, এই পৃথিবীর ইতিহাসে এরকম কোনো ঘটনা নাই।
বিগত সরকারের আমলে শুধুমাত্র রাজনৈতিক মতের মিল না থাকায় বিএনপির লাখ লাখ নেতাকর্মীকে জেল, জুলুম, নির্যাতন, গুম হত্যার মুখোমুখি হতে হয়েছে। সামাজিক এবং রাজনৈতিকভাবে হেয় প্রতিপন্ন করার জন্য রাজাকার থেকে শুরু করে জঙ্গি সহ নানান অপবাদ দিয়েছে পতিত আওয়ামী লীগ। সেই জায়গা থেকে জুলাই অভ্যুত্থানের পর কিছুটা স্বস্তি মিলেছে বটেই, কিন্তু নতুন তকমা লাগাচ্ছে দলটির বিরুদ্ধে। চাঁদাবাজ, দখলবাজ বলে সমাজে প্রতিষ্ঠিত করতে চাচ্ছে একটি মহল। বিএনপি জনগণের রাজনীতি এবং গণতন্ত্র প্রতিষ্ঠার রাজনীতি করে বলেই বারবার তাদের এসব তকমা শুনতে হয় বলে জানিয়েছেন দলটির প্রচার সম্পাদক সুলতান সালাউদ্দিন টুকু।
ফ্যাসিস্ট সরকারের এক মন্ত্রী বলেছিল যে যদি বিএনপি আপোষ করে নির্বাচনে যেত তাহলে তারা এই নির্যাতন ভোগ করতো না, গ্রেপ্তারও হতো না। কাজেই জাতীয়তাবাদী শক্তির বিরুদ্ধে ষড়যন্ত্র বেশি হয়, কারণ জাতীয়তাবাদী শক্তি দেশকে ধারণ করে, দেশপ্রেমকে ধারণ করে। সেই জন্য অপপ্রচার চালায় দেশি বিদেশিরা। যারা দেশ বিরোধী শক্তি, যারা বিদেশিদের তাবেদারি করে, দালালি করে, তারাই জাতীয়তাবাদী শক্তির বিরুদ্ধে কথা বলে।
বিএনপি এই নেতা জানান, কোনো ষড়যন্ত্রে কান্না দিয়ে দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের নির্দেশনায় জনগণের কল্যাণে কাজ করে যাচ্ছে তার দল।
এই দল কখনোই জনগণের বিপক্ষে অবস্থান নেয় নাই। আপনি এই দলকে কেউ স্বাধীনতা বিরোধী দল বলতে পারবে না, এই দলকে কেউ ফ্যাসিস্ট দল বলতে পারবে না, স্বৈরাচারী দল বলতে পারবে না। কারণ আমাদের নেত্রী, দেশনেত্রী বেগম খালেদা জিয়া নয় বছর আন্দোলন সংগ্রাম করে এ দেশের মানুষকে গণতন্ত্র দিয়েছে। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমান কোনো অন্যায়ের কাছে আপোষ করে নাই, জুলুম খেটেছে, নির্যাতন ভোগ করেছে নেতাকর্মীরা।
দেশ এবং জাতির যারা উন্নয়ন সহ্য করতে পারে না তারাই জাতীয়তাবাদী শক্তি বিরোধিতা করে বলে জানান বিএনপির এই নেতা।
জাতীয়তাবাদী শক্তির বিরুদ্ধে দেশি বিদেশি চক্র ষড়যন্ত্র করে, সকল সময়ই করেছে, কিন্তু দিন শেষে তারা যারা এই কাজটা করে তারা দেশের পক্ষের লোক না। দিন শেষে কিন্তু জাতীয়তাবাদী শক্তিরই বিজয় হয়, কারণ সত্যের বিজয় কিন্তু হয় দেরিতে হলেও।
Kawsar Ahmed, Asian television, Dhaka.